পঞ্চম আইবুড়ো ভাতের নেমন্তন্ন পেয়েই চলে এলাম মেজো মাসির বাড়িতে। এসেই দেখি ছোটো ভাই অনেক গাঁদা ফুল জোগাড় করেছে আর পাপড়িগুলোকে আলাদা করছে। এই ভাইটা খুব গুণী একটা ছেলে, ও হাতের কাজ আর ড্রয়িং এইগুলো খুব ভালো করে। এতগুলো আইবুড়ো ভাত খেলাম, এত সুন্দর ডেকোরেশন এই ভাইয়ের মতন কিন্তু কেউ করেনি। আর একটা মজার জিনিস হয়েছিল, এত নেমন্তন্ন পেয়েছিলাম, কিন্তু এই নেমন্তন্নটা ছিল পুরোপুরি অন্যরকম। কারণটা হলো সবাই নেমন্তন্ন করে বলেছিল যেন খুব সকাল সকাল তাদের বাড়ি পৌঁছে যাই, কিন্তু এই মাসির বাড়িতে বলা হয়েছিল যে একটু দেরি করে যাওয়ার কথা, কেননা ভাই চায় সুন্দর করে ফ্লাওয়ারের ডেকোরেশন করতে আর সারপ্রাইজ দিতে, সেটা দেখে যেন আমরা চমক লেগে যাই। কিন্তু এই কথা শুনেই সকাল সকাল পৌঁছে গেছিলাম সারপ্রাইজ হওয়ার থেকে উপভোগ করতে এটাতে যে কীভাবে জিনিসটা বানাচ্ছে। আর ওর মতে সব কিছু একদম পারফেক্ট হওয়া চাই, তাই চক, মেজারমেন্ট টেপ এই সব কিছু নিয়ে বসেছে ডেকোরেশন করতে। ভাই ওই রকম সাজাচ্ছিল, তো আমি স্নানে গেছিলাম, এসে দেখি কলা পাতাকে সুন্দর করে কেটে আমার নাম লিখেছে। আর এটা হলো ডেকোরেশনের একদম ফাইনাল লুক। এরপর শুরু হলো আশীর্বাদ দিয়ে আমার আইবুড়ো ভাতের অনুষ্ঠান। আজকের রান্নায় ছিল ন রকমের ভাজা, মিক্সড ভেজ, মাছের কালিয়া, চিকেন, চালতার চাটনি, পায়েস আর মিষ্টি। সবটাই মাসি নিজের হাতে বানিয়েছে।
তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম পাশের একটা মন্দিরে। ওখানে মেলা হচ্ছিল, তাই আমি আর ভাই ঘুরতে গেছিলাম। আর মেলাতে ওই দিন ছদ্মবেশের প্রতিযোগিতা হচ্ছিল। এখানে প্রায় সমস্ত প্রতিযোগীই অনেক দূর থেকেই আসে। আমরা যখন যাই তখন বেশ কিছু প্রতিযোগীর সাজ তখনও কমপ্লিট হয়নি।
এভাবেই আমার আজকের দিনটা শেষ হলো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, আমার সাথে থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।